আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। মেঘের কোলে রোদ হেসেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এ জয় পাচ্ছে। এবার মাশরাফির দল হারালো রাজশাহী কিংসকে, যে সে ভাবে না একেবারে রাজকীয় স্টাইলে নয় উইকেটে। প্রথমে ব্যাট করে রাজশাহী তোলে সাত উইকেটে একশো চব্বিশ, অনায়াসে সেই রান টপকে গেছে ভিক্টোরিয়ান্স। শামসুল আরিফিনের match report.
They've taken it into the nineteenth.
দুই দলের হার জিতে Point তালিকাটা একেবারে পাল্টে যায়নি, তবে বুধবারের পরাজয়ে শেষ চারের পথটাকে কঠিন করে তুলল Rajshahi Kings.
That'll be it. Franklin tidies up at long on. And it's a comfortable on a wicked Wednesday.
জয়ের পথটা কঠিন করে তুলেছিল প্রথমে ব্যাট করে। কিংসের দুই ওপেনারের শুরুটা মন্দ ছিল না। আটত্রিশ রানের পার্টনারশিপ, জোট ভেঙেছেন রাশিদ খান।
Here we go. Easy decision.
টপাটপ নুরুলকে ফেলেছেন মাশরাফি।
Down the wicket and gone.
বড় জরিমানা গুনে মনোবল চাঙ্গা রাখা কঠিন কাজ, পারেননি সাব্বির রহমান। আট রানেই রনে ভঙ্গ।
Four for fifty-two.
আগের ম্যাচে পারলেও এদিন পারেননি মিরাজ। কম রানে গুটিয়ে যাওয়া লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন Franklin.
Oh, hello. They were out of it. Oh, that's a big shot from That's all his
একত্রিশ বলে চুয়াল্লিশের ইনিংস। Farhad রেজার তেরো মিলিয়ে একশো চব্বিশের Fight রাজশাহীর।
Oh, full toss. And bye-bye. What a finish from Rajshahi. Bowler, Miraj.
একশো চব্বিশ রানের মামলা জিততে দুই উইকেটের বেশি খরচ হয়নি ভিক্টোরিয়ান্সের।
There it is.
বিপিএল এর রুগ্ন চেহারা ইমরুল Kayes, out নয় রানে।
Only a low feeler and it picks him out.
Samuels. Yeah, he's in the mood. And in the groove.
Samuels শেহজাদের নব্বই রানের জোটের কাছে নাস্তানাবুদ Rajshahi.
There he goes again. Has he got enough?
Shehzad ছেচল্লিশ রানে আউট হলেও পঞ্চান্নতে অপরাজিত থেকে ম্যাচ শেষ করেছেন Samuels.
And makes it easy. He gets six runs. What a shot.
Shamsul Arefin, একাত্তর।
Down the wicket and a